নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Korola posto। এর জন্য আমার লাগছে করলা এক বাটি, আলু, এখানে পাঁচফোড়ন, এখানে তিল আর পোস্ত বেটে রেখেছি, এখানে লবণ আর হলুদ। কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলেই করব। প্রথমেই আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা একটু ভাজবো। এবারে আমি করলাটা দিয়ে দিচ্ছি। আগে করলাটা একটুখানি ভেজে নেব। এই যে আমার করলাটা ভাজা হয়ে এসেছে, এবারে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু ভেজে নেব, একটু ভেজে নেব। এই যে আমার করলা আলু ভাজা হয়ে এসেছে। এবারে আমি হলুদ আর লবণ দেব। হলুদ একটু কমই দেব, পোস্ত একটু সাদা সাদাই ভালো লাগে। এবার লবণটা দিয়ে দিলাম। এবারে আমি পোস্ত আর তিল বাটাটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেব করলাটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে আমি আঁচ কমিয়ে ঢেকে রাখছি। এবারে ঢাকাটা তুলে একটু দেখি, আর একটু হবে। দেখি করলা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, করলা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটবে, একটু ঝোলটা গাঢ় হবে, তারপরে নামিয়ে নেব। এবারে ঢাকাটা তুলে দেখি। হ্যাঁ, তৈরি আমার Korola posto। এবারে আমি একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দেব। ব্যাস, একটু ঢেকে রাখবো। গ্যাস অফ করে দিলাম। Thank you for watching my video. এই যে তৈরি আমার Korola posto।